যুদ্ধবিরতির ঘোষণা এসেছে ঠিকই, তবে পরিস্থিতি এখনও পুরোপুরি শান্ত হয়নি। ভারত পাকিস্তান সীমান্তে সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে ক্রিকেট মাঠেও দেখা দিয়েছে অস্থিরতা। স্থগিত হয়েছে পিএসএল, থেমে গিয়েছে আইপিএলও। এমন সময় পাকিস্তান সফর নিয়ে সরব হয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি মনে করছেন এখনই কোনো ঝুঁকি নেওয়ার সময় নয়। শনিবার মিরপুরের জাতীয় সুইমিং কমপ্লেক্সে সাঁতার ফেডারেশনের এক অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্রীড়া উপদেষ্টা বলেন, বর্তমান পরিস্থিতির মধ্যে আমরা কোনো রকম ঝুঁকি নিতে চাই না। পাকিস্তান দূতাবাস থেকেও নিরাপত্তা সংক্রান্ত কিছু বার্তা এসেছে আমাদের কাছে। আমরা বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছি। চূড়ান্ত সিদ্ধান্ত অবশ্যই বিসিবি জানাবে। তার এই বক্তব্যে স্পষ্ট, বাংলাদেশ সরকারের ক্রীড়া বিভাগ পাকিস্তান সফর নিয়ে এক প্রকার সতর্ক অবস্থানে আছে। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ভারত পাকিস্তান দুই দেশই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, তবু আসিফ মাহমুদের কথায় ভবিষ্যৎ সফর নিয়ে এখনও অনিশ্চয়তার ছায়া রয়ে গেছে। পাকিস্তানে আগামী 21 মে থেকে শুরু হওয়ার কথা রয়েছে 5 ম্যাচের t20 series. কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, নিরাপত্তা ঝুঁকি এবং পিএসএল এর স্থগিত হওয়ার প্রেক্ষিতে সফর নিয়ে প্রশ্ন উঠেছে। এর আগে আজই দেশে ফিরেছেন পিএসএল খেলা দুই বাংলাদেশি ক্রিকেটার রিশাদ হোসেন ও নাহিদ রানা। বিসিবির পক্ষ থেকেও জানানো হয়েছে, পাকিস্তান সফরের আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ যথাসময়েই হবে। তবে পাকিস্তান সফর হবে কিনা তা নির্ভর করবে পরবর্তী পরিস্থিতির উপর। এই মুহূর্তে ক্রীড়া উপদেষ্টার এমন সতর্কতামূলক বার্তা শুধু ক্রিকেটারদের নিরাপত্তাই নয়, গোটা জাতির চিন্তাকেও প্রতিফলিত করে। কারণ ক্রীড়াঙ্গনে কোনো সিদ্ধান্ত আজ আর মাঠের সীমায় আবদ্ধ নয়, তা ছড়িয়ে পড়ে কূটনৈতিক সম্পর্ক, অভ্যন্তরীণ স্থিতি ও জনমানসে। সেই বাস্তবতা মাথায় রেখেই হয়তো সময় নিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।